এলাম, কি হয়েছে বল শুনি আমি।
এবার আচ্ছা, আমি এটা মাখছি। একজন ভিডিওতে বলছিল যে এই দুটোর মধ্যে কি কম্প্যারিজন আছে, একটা ফেক আছে একটা নতুন আছে। তো এইটা আজকে নেওয়া নতুন, আর এটা ইউজ করছি। এই দেখো, এটা খুলছি, এটা নতুন। কোথায় গেল পুল ট্যাব, বন্ধ কর।
খোল না,
দেখো
বেশি খুলতে হবে না, একটুখানি খোল।
ঠিক আছে,
এইটাও খোল।
দেখো
সত্যি মিথ্যেটা যাচাই করার জন্যই করা ভালো। এ নিচে দিয়ে দেখ, এই দেখ মোবাইলে দেখ, দুটো কিন্তু দুরকম কালার লাগছে।
একটা, এই দেখো, এটা হালকা একটু বেশি একটু সাদা লাগছে, এই দেখো এটা একটু নরম, এইটা একটু শক্ত। এই দেখো এটা নরম আর এটা শক্ত, হালকা শক্ত, অতটা গাঢ়।
একটা হাতের মধ্যে নিয়ে দেখা, দুটো হাতের মধ্যে দুটো ক্রিম, হাতের মধ্যে একটু একটু করে, এই হাতে নে, এই হাতে, এই হাতটা এমনি করে পাত, এই হাতটা পাত।
আচ্ছা,
হ্যাঁ, এটা কি এইটা, তাই তো? অতটা না, একটুখানি নিতে হয়, তাহলে আরও বেশি বেটার বোঝা যাবে। এবারে বোঝাবো কী করে দেখি তারা কেউ বুঝতে পারছে আদৌ কে জানে। আমার তো মনে হয় বুঝে যাওয়ার কথা, কারণ এইটা একটু গাঢ় লাগছে
না, এটা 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 এটা,
তাই, মানে এইটা এইটা আর এটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এই দেখো, এটা একটু বেশি সাদা, এটা একটু কম সাদা।
আচ্ছা, মানে এটা বেশি সাদা, এটা কম সাদা। আচ্ছা, এটা গুলছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা
শক্ত শক্ত লাগছে
একটু বেশি ডিপ লাগছে। ও মা, এইটা দেখো কি অবস্থা, তার মানে সত্যি সত্যিই ফেক। দেখতে পাচ্ছ?
দুটোর মধ্যে
নিজেরা পারলে নিজেরাও একবার দেখো, তাহলেই বুঝতে পারবে যে দুটোর মধ্যে কী ব্যাপার।
কম্প্যারিজন। এই দেখো, এইটা সব থেকে ঠিক, এইটা দেখো সব থেকে থিন।
কেন এরকম দিচ্ছে আমিও তো বুঝে উঠতে পারি না। ছোটো নিচ্ছি বলে কি মানে আজ আমাদের সাথে এত বড় ঠকানো হবে, ভাবা যায়? মানে মানুষের বোকা বানানোর জন্য কত কি করা হয়। গন্ধটা
গন্ধটা এটা একটু অন্যরকম লাগছে, এটা রিয়াল স্মেল আসছে,
মানে এইটা রিয়েল স্মেল আসছে, এইটা একটু অন্যরকম লাগছে।
এটা ফেক।
দেখি, আহ, এর গন্ধটা কি সুন্দর। এই মা, এটার যেন মানে গন্ধ মনে হয় কি মানে এক ফোঁটা দিয়ে দিলে যেরকম একটা হয় সেরকমই লাগছে, মানে এটা অরিজিনাল লাগছেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা ভাবো, নিভিয়া একটা দামি কোম্পানি, সেটারও ফেক বেরিয়েছে আজকাল। দামের ডিফারেন্স অবশ্যই আছে, কিন্তু দামের ডিফারেন্স মানে কোয়ালিটির ডিফারেন্স হবে এটাও তো আমরা কখনো ভাবিনি। প্রথমবার এরকম জিনিস দেখলাম। এটা আছে 125 টাকা দাম।
এইটা আছে 52 টাকা দাম। 52 টাকা কি কম দাম?
অনেক দাম।
বাপ রে বাপ, ভগবান, ডুপ্লিকেটের শেষ নেই।
অনেকেই ভিডিও করে বলছে যে এরকম ছোট বা বড় যায় যেও নিচ্ছে, যে দেখে সব ফেক, বড় ছোট যা নিচ্ছে সব ফেক।
তার মানে না, বড় ছোট নয়, ব্যাপারটা হচ্ছে যখন এটা ভালো দোকান দিয়ে বা ঠিকঠাক দোকান দিয়ে কিনবেন তখন এই জিনিসটা ঠিকঠাকই পাবেন।
আর যখন সব
এই সাইজটা বলছে পাওয়া যায় না, বলছে খুব কম পাওয়া যায়, কিন্তু এটা আবার দোকানে বিক্রি হয়, মানে ভুসিমাল দোকানে। তো কেয়ারফুলি নেওয়ার আগে দরকার হলে এটা কেনার থেকে এটা কেনাই বেটার, বড়টা এটাই আসল।
বড়টা,
এবার জানি না কোথায় কখন কীভাবে ফেক হবে, বাবারে বাবা, ভাবা যায় মানে একই দেখতে কোথায় আর ডিফারেন্স, তারপরেও ফেক,
হ্যাঁ দুটোর মধ্যে এ আছে
একই লেখা একই সব কিছু।
না, কোনো এ নেই, সবই সেম, নিভিয়া নিভিয়া কিছু নেই, তাও দেখো ফেক দিয়ে দিচ্ছে আমাদের।